লাইফে কিছু মানুষটাকে এড়িয়ে চলা উচিত। যেমন বেশি কথা বলা মানুষটাকে একটু দূরে থাকবেন, যিনি অপ্রয়োজনীয় কথা বলে। দ্বিতীয়ত হচ্ছে যায় ব্যক্তিত্বহীন মানুষটাকে দূরে থাকবেন। যেমন আপনি কারোর সাথে কথা বলতেছেন, হোক না সে প্রতিপক্ষ, কোনো বিতর্ক ইস্যু নিয়ে কথা বলতেছেন, কিন্তু তৃতীয় পক্ষ এসে কোনো ভালো মন্দ না জেনে, কোনো বিষয় অবজার্ভ না করে সে এক পক্ষ নিয়ে তাল বাজাবে, অতএব এর থেকে দূরে থাকবেন। তৃতীয় হচ্ছে যায় কেউ কথা বললে এট ফার্স্ট আপনাকে অবজার্ভ করবেন, কারণ আপনি যে কথাটা শুনছেন দেখেছে আরেকটু শুনলে আপনি যে কথা তাকে রিপ্লাই করবেন সেই কথা তার কথার মধ্যে চলে আসবে। অতএব হা হু করে কোনো প্রশ্নের জবাব দিয়ে বিতর্ক তৈরি করার চেয়ে একটু শুনে বুঝে কথা বলাই উচিত।